এই দেশে যত ওলি আছে এবং আসবে সবগুলো মাইজভান্ডার যেতে হবে। সুবহানাল্লাহ। সেটার শিক্ষা দিয়েছেন কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। ওনার জীবনী দেখুন, উনি মাইজভান্ডার শরীফ গিয়েছেন। সুবহানাল্লাহ। তর্জুমানের মধ্যে আর্টিকেল আছে, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, আমার কাছে সেই তর্জুমান আছে, উনি লিখেছেন হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি মাইজভান্ডার শরীফ গিয়েছেন। সুবহানাল্লাহ। গিয়ে কি বলেছেন? মসজিদ পার হয়ে যখন গেলেন উনি বলতেছেন, ইয়ে তো সমন্দর বেকিনারা হয়, এটা তো অকুল সমুদ্র, অতল সমুদ্র। সুবহানাল্লাহ। গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়ত, এটার কোনো কুল কিনারা নাই। সুবহানাল্লাহ। কে বলতেছেন? সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। লিখেছেন কে? জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল অধ্যক্ষ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। আমার কাছে তর্জমান আছে, কেউ যদি অস্বীকার করে চ্যালেঞ্জ করতে বলুন। হুজুর কেবলা তাহের সাহেব মুদ্দাজিল্লুহুল আলী উনি মাইজভান্ডার গিয়েছেন। আল্লামা মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আমাদেরকে বলেছেন, আমি একবার হুজুর কেবলা তাহের শাহ মুদ্দাজিল্লুহুল আলীর সাথে মাইজভান্ডার যাচ্ছিলাম। যখন হাটহাজারী পৌঁছলাম, আমি হুজুর কেবলাকে বললাম, হুজুর ইধর শের বাংলা রহমতুল্লাহ আলাইহি কি মাজার হ্যায়? হুজুর কেবলা বললেন, আগে চলিয়ে, এখানে শের বাংলা রহমতুল্লাহ মাজার আছে? হুজুর কেবলা তাহের সাহেব মুদ্দাজিল্লুল আলী বললেন, সামনের দিকে যান, অর্থাৎ মাইজভান্ডার আগে যাব। সুবহানাল্লাহ। আসার সময় হাটহাজারী যখন আসলেন, ठहरो, इधर शेर बांग्ला का जियारत करना है, इधर शेर बांग्ला की जियारत करना है, থামো, এখানে শের বাংলার জিয়ারত করতে হবে। সুবহানাল্লাহ। জিয়ারত শেষে যাওয়ার পথে আমি জিজ্ঞেস করলাম হুজুর কেবলাকে, হুজুর মাইনে তো পহলে ইয়াদ দিলায়া, হুজুর আমি তো প্রথমবার আপনাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যাওয়ার সময়।
আমি তো আপনাকে যাওয়ার সময় কি করেছিলাম? স্মরণ করিয়ে দিয়েছিলাম। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মুদ্দাজিল্লাহু আলাইহি বললেন, उस वक्त शेर बांग्ला रहमतुल्लाह अलैह मज़ार पाक में न थे, उस वक्त आप बगदाद शरीफ तशरीफ ले गए। सुबहानअल्लाह। अगर शेर बांग्ला न हो, न रहे, तो किसकी जियारत करो? কি বুঝলেন? এগুলোর বেলায়তের রাডার অনেক শক্তিশালী। সুবহানাল্লাহ। গাউসিয়া কমিটি করে, এই করে, সেই করে, এদের কি ওই চোখ আছে যে চোখ শ্রীকুটি রহমতুল্লাহ ছিল, যে চোখ তৈয়ব সাহেব রহমতুল্লাহ ছিল, যে চোখ সাবের সাহেব কেবলা মুদ্দাজিল্লাহু আলাইহি আছে, সেই চোখ কি এগুলোর কাছে আছে? বক বক করে কেন? অন্ধ হওয়ার কারণে। অন্ধ কোন দিকে হাত বাড়ায় সেটা দেখে না, ঠিক কি না?